কুটনামিগিরি ছাড়েন, মায়ারে সংসার করতে দেন। জামার বাড়িতে এতদিন থাকে না, জামার বাড়িতে এতদিন থাকে।
আমার মনটা কেন জানি কইতাছে তোর সংসারটা খুব তাড়াতাড়ি ভাঙন ধরবো।
কি বলতেছো বাবা? আর কিসের উপর ভিত্তি করে তুমি এই সমস্ত কথা বলতেছো?
এই বাড়ির বড় বউ হইছো তুমি, তোমার সংসার তুমি সামলাও।
আর এই সংসার তো আমার একার না, এই সংসার তো তোমারও।
বাহ, আজকে আইসে খেলা শুরু করে দিলা।
তারপর তোমার আসতে কোনো কষ্ট হয়নি তো?
না না, কোনো কষ্ট হয়নি। আমি ভাবছি এবারে পর আমি আর বাইরে যাব না, একেবারের জন্য এখানেই থেকে যাব।
কি বলো? তা ঠিক, তুমি না থাকলে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে। কত বছর পর আইছো, আমার যে কি আনন্দ লাগতেছে।
হ্যাঁ, আমারও অনেক আনন্দ লাগছে তোমাকে পেয়ে।
এই গ্রামে না একটা সমস্যা বুঝছো, কোনো কিছু পাওয়া যায় না।
শান্ত ভাই কই গেছিলেন?
আরে তোর ভাবি এসে বিদেশ থেকে, রাগ আনতে গেছিলাম।
ও ভাবি।
হ্যাঁ
শান্ত ভাই, ভাবি তো বিদেশ থেকে এসে পড়ছে, আরেক ভাই ঘরে আছে, দুই ভাবি নিয়া সুখে সংসার করেন।
সুখে সংসার করার জন্যই তো আমি আমার স্বামীকে আরেকটা বিয়ে করিয়েছি। আর এখন একেবারে চলে আসছি, কারণ 5 বছর থেকেছিলাম বিদেশে। আমি চাইনি যে আমার স্বামীর কোনো অযত্ন হোক, আমার স্বামী যেন সবসময় যত্নে থাকে, তার জন্যই তো আরেকটা বিয়ে করেছে।
ভাবি আপনার মতন যদি বউ পাইতাম তাহলে আরেকটা বিয়া করতে পারতাম।
মিয়া, এক বিয়ে করে তো নিজের মাথা চুল সব খেয়াল আইছো, এখন আরেক বিয়ে করবা তাই না? যত সব রাস্তাঘাটে দেখা হইলে খালি হাজার কথা। চলো তো। জুথি, ও জুথি, আরে কই গেলা, তাড়াতাড়ি বের হও। আরে দেখো কে আইছে।
বুবু তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বুবু এই বাড়ির বড় বউ হইছো তুমি, তোমার সংসারে তুমি সামলাও, আমি আর পারবো না, আমি হাঁপায় গেছি।
আর এই সংসার তো আমার একার না, এই সংসার তো তোমারও। 3 বছর সংসার করে হাঁপিয়ে গেছো। সমস্যা নেই, আমি আর বিদেশে যাচ্ছি না, এখন থেকে এই বাড়িতে সবসময়ই আমি থাকবো। তাছাড়া তোমার যত কাজ আছে যা আছে সবকিছুতে আমি হেল্প করব। আর আমার স্বামী তো আমারও, আমরা দুইজনে না হয় মিলেমিশে সংসার করব।
কি রে বোনের পায়ে কি মারে বুঝলে গেলি?
কি যে বলেন না মা, আপনি কি শুধু ছোটর একাই মা? আমার কি মা না? আপনি তো আমারও মা।
আমি হইছি পরের বাড়ির মা, আমি যে কি চলবো?
আরে আসেন, আপনি তো আমারও মা, আসুন, দূরে দাঁড়িয়ে আছেন কেন, কাছে আসুন। আরে আসেন, আপনি তো আমারও মা, আপনি কি ওর একার মা?
আরে আরে সালাম করা লাগবো না। বাবা কত লক্ষ্মী মাইয়া, দেখছস আইতে না আইতে করে মুরব্বির পা ধরে সালাম করে, তুই তো আমার পাত্তাই দেস না।
বাবা
থাক থাক মা, থাক থাক, পা ধরন লাগবে না।
কেমন আছেন বাবা?
জি ভালো আছি, তুমি ভালো আছো মা?
ভালো আছি বাবা।
শোন, তোর হতিন তো আইয়া পড়ছে, আমার তো মনে হইতেছে বেশি দিন আর আমি এনে থাকতে পারবো না। শোনো মা, আমি যদি যাই গা আমার মায়াটার একটু দেখা রাখো।
না না মা, আপনি এসব কি বলছেন? আপনি কেনই বাড়ি ছেড়ে যাবেন? আপনি ছোট বউয়ের মা মানে তো আমারও মা, আর তাছাড়া আমারও মা নেই, আমি মায়ের আদর পাইনি। আপনি যদি এই বাড়িতে থাকেন আমার সবসময় মনে হবে আমার মাথার উপরে একটা ছাদ আছে। আমি চাই না মা আপনি চলে যান। এতদিন আপনি এই বাড়িতে যেভাবে ছিলেন এখনও ঠিক সেভাবেই থাকবেন। আর তাছাড়া জুথি আপনার যেমন মেয়ে, আমিও কিন্তু আপনার আরেকটা মেয়ে।
মা, ও কিন্তু ঠিকই বলছে। আর তাছাড়া ওর কথাতেই কিন্তু আমি আপনার মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছি, তাই এখন থেকে আমরা সবাই মিলেমিশে একসাথে থাকবো। কি হলো জুথি, দাঁড়িয়ে আছো কেন? কত দূর থেকে জার্নি করে আসছে, দাও না ভিতরে গিয়ে কিছু রান্না বান্না করো, ওর জন্য কিছু খাবারের ব্যবস্থা করো, যাও।
ও আল্লাহ, হাসাই তো কতক্ষণ ধরে খাড়াই রইছে। যা যা যা, খাওয়ানোর ব্যবস্থা কর।
তুমি বুবু রে নিয়া ঘরে যাও, আমি খাবারের ব্যবস্থা করতেছি।
বৌমা, বড় বৌমা আইছে না, এনে তোমার হাতে রান্না কইরা মজা করে খাওয়াই বাইরে খাবে। গরু মাংস আনছি না, এটা কালা ভুনা করবা, কালা ভুনা কইরা বড় বউরে খাওয়াইবা। বড় বউ যে রান্না করে কালা ভুনা, আল্লাহ একবার খাইছিলাম আমার মুখে লাগিয়া রইছে। আমি চাই ওর চেয়ে ভালো তুমি রান্নবা।
আপনি তো চিন্তা করেন না, আপনি বড় বউ যেটা পছন্দ করবো আমার মেয়ে এইটাই রান্দা দিব, দরকার হইলে আমিও লগে সাহায্য করবো। না রে
না না বাবু, কোনো সমস্যা নেই, এত তাড়াহুড়া করতে হবে না। আমি তো সবে মাত্র বাড়িতে আসলাম, যাক আরো কয়েকদিন যাক, তারপর আস্তে আস্তে ওর হাতে রান্না খেতেই পারবো। ও এতদিন কেমন করে আপনাদেরকে রান্না করে খাইয়েছে সেটা অবশ্যই দেখবো।
শোনো না, তুমি অনেক দূর হেঁটে হেঁটে আসছো, একদম ঘামাই গেছো, চলো ঘরে চলো।
আচ্ছা ঠিক আছে।
চলো।
যা যা মা।
মাশাআল্লাহ, কত ভালো লাগতেছে। বেন সাহেব, বড় বড় যে দেখলেন, কেমন দেখলেন? খুব লক্ষ্মী মাইয়া কিন্তু।
ভালোই। আমি কি কইছি খারাপ? আয় কাম আছে।
মা কি শুরু করলা, সারো তো সারো। উফ
ইস রে, একটু দললাম ব্যথা লেগে গেল গা। হতে নাইছে কি কলাম দাইতাছে বাবা।
মা, তুমি শুধু শুধু বুবুরে ভুল বুঝতাছো। আমার বুবুও ভালো, আমার স্বামীও ঠিক আছে, তুমি ভুল বুঝো না।
আহা রে, আমার ভুল বুঝার দরকারটা কি? দুইজনেরই যখন জামাই আর জামাই তোমার তুই যখন ওই বললে কথা কইব তখন বুঝবা কত দানে কত চাইল, বুঝো না? এই হুন, এখনো সময় আছে, আমার কথা মতো চলবি। নিজের সংসার নিজে বুঝলো। তিনটা বছর ধরে তুই সংসারে থাকতাছ, হ্যাঁ তোর ওই সংসারের প্রতি মায়া নাই। আর কইতে উড়াল পুরাল দিয়ে আয় বললো, তুই কস কি সংসারটা বুঝলো? কেন সংসারটা বুঝে নেবো কে? এই সংসার তো তোর। আর তাছাড়া তুই বুঝস না কে? তুই যদি এনে না ঠিক হস তাহলে আমি ঠিক মুখ কেমনে? তুই জানোস না, এনে দেখতে দেখতে আমার অভ্যাস হয়ে গেছে গা। আমি কই সিরাগাতে যা হইতে পারমু?
দেখো মা, তুমি শুধু শুধু বুবুরে ভুল বুঝতাছো। বুবু তো কইলই যে তুমি এই বাড়িতেই থাকবা, তাহলে তুমি কেন শুধু শুধু চিন্তা করতেছো?
দেখ মনে দুদিন যাও, দুদিন পরে কইব কি আই আপনি বাইরেন, আপনি বাইরেন, মায়ের সংসারে থাকেন কে? হুন, তোর আরেকটা কথা কইয়া রাখি, এই যে সতীনের ঘর না যতই মিষ্টি মধুরগিরি দেখাক পরে কিন্তু ঠিক তিতা হয়ে যায়। আমার পাশের বাসার এক চাচি আছে বুঝছো, হ্যাঁ তো জামাই লাগে যাইয়া জামাই করে বাই বাই বানায় বিয়া করাই লইছে, বাইতে দে হতিন, ওরে বাবা রে বাবা কালী মূর্তি সাজ্জা, তারপর পাড়ায় গুতায় বরে বের করছে। তোরও করবো এই লেগে কই নিজের সংসার নিজে বুঝছালো।
বুবু অনেক ভালো মানুষ, বুবু এমন কিছু করবো না, তুমি শুধু শুধু এমন করতেছো।
পরে যদি আবার কিছু হয় তখন করলাম আবার আমার কাছে কিছু কইস না। যা হতিন হইছে গরুর গোস রাইন্দা খাও গা, আর তোর হৌরে নাক ডুবে হাড্ডি দি খাও গা, যা। আরে যা না, এই বেজালের মধ্যে আমি থাকবো না। এমনি আমি গরমে বাসি না, আর দুইজন লোক বাড়ছে, দূর একটু হাওয়া খাই আহি।
বাজান, তোর ডাকছি একটা কথা কর লিগা।
কি বাবা কও?
বড় বউটা সংসারের জন্য যা কিছু করছে কোনো মাইয়াই এরকম করবো না। ও কিন্তু নিজের জীবনটার বিসর্জন দিয়ে দিছে। এই সংসারের অভাব দেখা বিদেশে গেল। আবার বিদেশে গিয়ে চিন্তা করলো যে আমার শান্ত যদি কষ্ট হয়, ফোন করে কইলো বিয়া করতে পারে।
বাবা তুমি ঠিকই কইছো, আসলে আমি তো বিয়ে করতে চাইছিলাম না, কিন্তু বিদেশ থেকে আমারে কইলো বাড়িতে তুমি একা আছো, আমি কবে না কবে বিদেশ থেকে আসি, একটা কাজ করো তুমি বিয়ে করে ফেলো।
আমার অনেক খারাপ লাগছে, কি করবো বাবা বলো, আমি তোর অনেক বেশি ভালোবাসি, কিন্তু দেখো সে তার নিজের ভালোবাসার কষ্টগুলোকে বিসর্জন দিয়া আমাকে একটা বিয়ে করতে বললো। এখন সে বাড়িতে আসছে, এখন যত কিছুর বিনিময় হোক ওরে আমাদের ভালো রাখতে হবে।
তে বাবা, তোর কাছে আমার অনুরোধ, ও যাতে মনে কষ্ট না পায় এ ব্যবস্থা তুই করবি।
হ বাবা, ওরে খুশি রাখার জন্য যা করতে হয় আমি তাই করব। ওরে আমি কোনোদিনও কষ্ট দিব না, কখনোই না।
তবে বাবা একটা কথা কি জানোস, আমার মনটা কেন জানি কইতাছে তোর সংসারটা খুব তাড়াতাড়ি ভাঙন ধরবো।
কি বলতেছো বাবা? আর কিসের উপর ভিত্তি করে তুমি এই সমস্ত কথা বলতেছো?
ভিত্তিটা হলো কি, তোর শাশুড়ির দেখা মনে হইতাছে ও কোনো একটা চক্রান্ত করতেছে, আমাকে বুঝবার দিতেছে না এই সংসারটা ভাঙার জন্য। আর হ্যাঁ চাইতেছে তার মাইয়া একলাই যেন এই বাড়িতে রাজ করে।
বাবা, উনি যতই চেষ্টা করুক না কেন আমি বেঁচে থাকা অবস্থায় এই কাজটা আমি কখনোই ওনাকে করতে দেব না।
সুখ, তুই বড় বউ মানে নিয়া কদিন ঘুরে আয়।
ঠিক আছে, দেখি বাবা।
কি ব্যাপার বাবা, আপনারা কি নিয়ে কথা বলছেন?
না মা, তোমার নিয়ে কথা কইতেছি, শান্তরে কইতেছি বড় বৌমারে নিয়ে কদিন বেড়ায় আয়।
আল্লাহ আব্বা, আপনি এসব কি বলেন? আপনার ছেলে যদি শুধু আমাকে নিয়ে ঘুরতে যায় তাহলে ছোট বউ বাড়িতে কি করবে? আমরা যদি ঘুরতে যাই তাহলে তিনজন একসাথেই যাব বাবা, তাই না?
দেখছো বাবা, তোমার বৌমা আমার প্রতি কত ভালোবাসা, আর শুধু আমার প্রতি না, আমার বাড়িতে যে আর একটা বউ আছে তার প্রতিও তার কত কর্তব্য, যে আমরা একসাথে ঘুরতে যাব, তাকে বাড়িতে রেখে গেলে তার মন খারাপ হবে।
এক জায়গায় খালি খারাপই।
কি বলেন বাবা?
না বৌমা, আমি কইলাম আমার অন্তরস্থল থেকে একটা কথা, ওই যে ছোট বউর যে মা, ওর থেকে একটু বাইচা থেকো।
তা ঠিক আছে বাবা, কিন্তু উনি মানুষ হিসেবে খারাপ না। একটা কথা ভেবে দেখেছেন, কোন মাটা চায় বলুন তো তার মেয়ে সতীনের সংসার করুক? উনি তো তারপরেও মেনে নিয়েছেন। উনি জেনে শুনে ওনার মেয়েকে এ বাড়িতে বিয়ে দিয়েছে। আমার দৃষ্টিকোণ থেকে সত্যি উনি একজন ভালো মা। আর তাছাড়া আমার তো মা নেই, উনাকে আমার মা ডাকতে কি যে ভালো লাগে, এর জন্য আমি কিছু মনে করি না বাবা।
ঠিক আছে বৌমা, তোমার সংসার তুমি যেমনি চাইবা তেমনি হইব না রে বাবা?
বাবা আপনি এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। আমি আর ছোট, এখন তো আমাদের দুজনেরই সংসার, আমরা দুজন মিলে এই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখবো।
ঠিক আছে, আল্লাহ তোমার উপর রহমত দেব।
ঠিক আছে বাবা, আপনারা তাহলে গল্প করুন, আমি যে ছোটর সঙ্গে কাজে হাত লাগাই।
আচ্ছা মা। বিশেষ বাবা, আল্লাহ আমার এটা বোঝার তৌফিক দাও।
আই ওঠ, কি করছিস? ওঠ, সব কাজ পরে করবি, আমার সাথে আয়।
কে বুবু? কোথায় বাবু, কোথায় নিয়ে যাইতাছো?
পরে বলছি, আগে আয়, আয় তো।
এই দেখ, আরে দেখ এটা কি, এটা হলো এক্কা দোক্কার কোর্ট।
এখানে নিয়েছো কেন বুবু?
মানে এখন তুই আর আমি দুজনে মিলে এক্কা দোক্কা খেলবো।
বুবু আমি তো এই খেলা পারি না। না বুবু খেলবো না।
আর খেলবি না মানে? তুই না পারলে আমি তোকে শিখিয়ে দিব, তোরে তো চিন্তা কিসের? এদিকে আয়, শুন কি বলি। আমি আগে ওখানে দাঁড়াবো, ওখান থেকে শুরু করব আমি, তারপর আমি যখন আউট হয়ে যাব, আমি যখন শেষ হয়ে যাব, তারপরে তুই খেলবি।
বুবু তুমি যদি আমারে শিখায় দাও তাহলে আমার খেলতে কোনো সমস্যা নাই।
ঠিক আছে, তুই কোনো চিন্তাই করবি না, এখন থেকে আমি তোকে সব খেলা শিখিয়ে দিব কিভাবে কোনটা খেলতে হয়। জানিস ছোটবেলায় না এই এক্কা দোক্কা নিয়ে আমার অনেক স্মৃতি আছে। ছোটবেলায় আমি এক্কা দোক্কা খেলতাম আর আমি ফার্স্ট হতাম সব সময়। কি বাজি ধরতাম জানিস? একটা আইসক্রিম 1 টাকা দামের। আর আমি চাই সেই গেমটা যেন তুই আমাকে হারিয়ে দিস, তুই জিতে যাস।
বুবু ছোটবেলা না অনেক খেলতে চাইছি, কিন্তু মা না আমারে কারোর সাথে মিশতে দেয় নাই।
আহারে, আচ্ছা সমস্যা নেই, এখন থেকে তুই মনে করবি আমিই তোর বান্ধবী, আমিই তোর বড় বোন, আমিই তোর সবকিছু। তোর সঙ্গে আমি খেলবো, ঘুরতে যাব, গল্প করব, তোর মাথার উকুন এনে দিব, সবকিছু আমরা আমরা দুই বোন মিলে করবো। হ্যাঁ
ঠিক আছে বুবু, তাহলে চলো আমরা খেলি।
নাই, আমি তোকে শিখিয়ে দিচ্ছি। হাঁপিয়ে গেছি রে, তুই দেখলি তো আমি কিভাবে খেললাম। নে তুইও ঠিক এভাবে খেলবি, ধর।
ওকে বুবু।
ইস, এই হতেই নাই যে পড়াতে আমি আর ঘরে বইবার পারি না, হইবার পারি না, একটা ঘর দখল কইরেই নিল। ও আল্লাহ, এটা আবার কি রে, কুতকুত খেলতেছে আমার মাইয়া। ছোট কালে তো জীবনও দেয় নাই কুতকুত খেলতে, ও তিন ডেলে কুতকুত খেলে।
বাবা খুব ভালো হচ্ছে, খেলে যা খেলে যা, এভাবেই খেলবি সব সময়।
বাহ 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 বাহ, দুই সতীরে তো দেখছি ভালোই খেলতেছ।
এটা কেডা? জামাই স্বাস্থ্য ভাইটা না?
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কবে আসলা?
আজকে এসি।
বাহ, আজকে আইসে খেলা শুরু করে দিলা। বাহ, দুইজনের ভালোই লাগতেছে খেলাধুলায়।
দোয়া করবেন ভাইজান, সব সময় যেন আমরা এরকম মিলামিশে একসাথে থাকতে পারি।
কি পরামর্শ দিতেছে আল্লাহ জানে। আজকে আমার মাইয়া আর বেরেন্ডারে সাদা করে দিব, একবার পরিষ্কার করে নিব গো।
এভাবে দুইজন মিলামিশা থাকবা, মিলামিশা থাকলে ভালো লাগবে। আজকেও আমরা দেখে শান্তি পাইলাম। এভাবে থাকলে তোমাদের দুইজনেরই ভালো উন্নত হবে, এটা মাথায় রেখো।
আরে ভাবি, এখনকার জমানায় 200 দিন থাকলেই মারামারি করে, আর আপনারা যেন কি সুন্দর মিল মহব্বত, দেখা না অন্তরটা ভইরে গেছে।
কেন ভাইজান ঝগড়া লাগবো? আমি তো অনুমতি দিছি আমার স্বামীর আরেকটা বিয়ে করার জন্য। 5টা বছর আছিলাম আমি বিদেশে, আমার স্বামী শ্বশুর এই জায়গায় কত কষ্টই না করছে, আমার শাশুড়িও নাই, তাকে দেখাশোনা করার জন্য তো একজন লোক লাগে।
এই জন্য আমি কইছি একটা বিয়া কইরা এই ঘরের মধ্যে যেন আরেকটা বউ নিয়ে আসে। এই যে দেখেন কি মিষ্টি একটা মাইয়া, কি সুন্দর মিলামিশা সংসার করতেছে।
হ্যাঁ, এটা ঠিক কইছ। তুমি তো তোমার স্বামীরে বিয়ে করার অনুমতি দিছ, অনুমতি না দিলে কে বিয়ে করতে পারতো? ছোট বউ তোমারও কই যে কথাটা হইতাছে, তোমরা দুইজনের মধ্যে অনেকেই আশেপাশের লোকজন আইব কান পরামর্শ দিতে, মানে সংসারটাকে নষ্ট করতে। কিন্তু একটা জিনিস মনে রাখো, ওদের কথায় কান দিবা না, কান দিছো তো মরছো।
ঠিক আছে ভাইজান।
তাহলে আমরা যাই, কি কও?
আসসালামু আলাইকুম ভাইজান।
ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
দেখছোস এই গ্রামের মানুষ আমগরে কত ভালো কয়।
হ বুবু, আমরা একসাথে মিশা থাকবো সব সময়।
আমি চাই তুই আমার ছোট বোন হয়ে আজীবন আমার সাথে মিলামিশা থাক। ল ল খেলা শুরু কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আয় বুবু।
কি ব্যাপার এনে খারে কি দেখতেছেন? ও মাইয়ারা কুতকুত খেলা এটা দেখতেছেন?
হ্যাঁ
শুনেন, কুটনামিগিরি ছাড়েন, মাইয়ারে সংসার করতে দেন। জামার বাড়িতে এতদিন থাকে না, জামার বাড়িতে এতদিন থাকে মেয়ের জামাইয়ের বাড়ি। খারাপ অভ্যাসটা ত্যাগ করেন, মেয়েরা সংসার করতে দেন। কথাটা বুঝছেন?
ওয়াল্লাহ, আমি কইছি আমি থাকমু। হ্যাঁ, আমি তো যাওয়ানোর লেগে তিন পায়ে খাড়া দিছি, আমার মাইয়ের জামাই তো যাইতে দেন, আর বিয়াই যে কত ভালোবাসে গো, ওগো মায়াই পড়ি তো আমি যাইতে পারি না। আমি যাওয়ানোর লেগে এক পায়ে খাড়া কেন, আমি তিন পায়ে খাড়া।
হ্যাঁ, আপনি কি করতেছেন সবই জানে সবাই, এই এলাকার মধ্যে সবাই টের পায় আপনি যে আপনার মায়ার সংসার নষ্ট করতেছেন।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আচ্ছা জামাইর ভাই, আমার লগে কি আপনার কোনো শত্রুতা আছে কোনো জনমের? আপনি আমার দেখলেন খোঁচা দিয়া খোঁচা দিয়া কথা কনকে, পলিটিক্স করেন নাকি?
আপনারে আমরা যত কথাই কই না গেলে গিয়া, বুঝছ, উনি সোজা হবে না। কথাই আছে না, কুত্তার নেজুর সোজা হয় না জীবনেও, যতই তেল মাইকে সোজা করাও সোজা হইব না। আচ্ছা।
যান যান, নিজের সরকার তেল দেন। তাই একটা কথা কিন্তু ভুল কয়ে গেছে, এত ডোজ দিলেন, বললেন যে কুত্তার লেজ তেল দিলে সোজা হয় না। আরে কুত্তার লেজ তো চুঙ্গার ভিতরে বললেও সোজা হয় না।
না না ঠিক আছে, আমি টাকা পাঠাই দিতেছি, বিকালের মধ্যে টাকা পাঠাচ্ছি তো, এত টেনশন করার কিছু নাই তো, আর এটা নিয়ে সিনকেট করারও কিছু নাই। হ্যাঁ পাঠাচ্ছি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
কার সাথে কথা বলো?
কাজের কথা বললাম, ব্যবসা নিয়ে কথা বলতেছি।
কিসের ব্যবসা?
আচ্ছা আমি করি কি? আমি ব্যবসা করি, আমার অনেক ফোন আসতে পারে প্রতিনিয়ত। তোমার এই কানের কাছে ঘুন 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 ঘুন, কার সাথে কথা বলো, কার সাথে চ্যাটিং করো, এগুলো আমার ভালো লাগে না। তুমি মানুষকে দেখেও তো কিছু শিখতে পারো। এই দেখো শান্ত দুই বোন কত সুখে আছে।
ও, এখন তোমার শান্তর মতো বিয়ে করার আর একটা শখ জাগছে না?
আমি এই কথা কখন বললাম যে আমি আরেকটা বিয়ে করব? জাস্ট এক্সাম্পল দেখাইলাম যে তারা কত সুখে আছে, আর তুমি তো অলওয়েজলি আমাকে সন্দেহ করো।
হয়েছে হয়েছে, আমি অনেক কিছু শিখেছি, আমাকে আর কিছু শিখান লাগবে না। আমি বুঝতে পারছি তোমার সব ব্যাপার।
এই দেখো আমি সব কিছু বুঝতে পারছি, তুমি আমাকে কখনোই কোনোভাবে শান্তিতে থাকতে দিবা না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা কথা বলি, আমাকে যদি তুমি ঠকানোর চেষ্টা করো তোমাকে কিন্তু আমি ছেড়ে দিয়ে কথা বলবো না, কথাটা জানি মাথায় থাকে।
আমি এখন কাজের কথা বলতেছি, প্লিজ যাও।
অশান্তি।
এই নাও, জুথি তোমার জন্য সিঙ্গারা বানাইছে, খাও।
আমার জন্য একা বানাইনি, তোমার জন্য বানিয়েছি, নাও খাও।
আরে আমি খাইছি, আগে তুমি খাও তো, দেখো তো কেমন হয়েছে।
আচ্ছা তুমি একটা খাও, হাতে নাও না, নাও।
আগে তুমি খাইয়া বলো কেমন হয়েছে, তারপর আমি খাচ্ছি।
হুম, সিঙ্গারাটা ভালোই হয়েছে, কিন্তু যদি ঝাল বেশি হতো তাহলে আরেকটু মজা হতো।
কি বলো, আমি তো জানি ও খুব ভালো বানায়।
খাও না,
ঠিকই তো আছে,
তোমাকে বললাম না খুবই ভালো হয়েছে। না মানে মজা হয়েছে, কিন্তু তারপরে যদি ঝালটা একটু বেশি হতো না তাহলে আরেকটু মজা লাগতো। তুমি জানো একদিন কি হয়েছে, আমাদের অফিসে না মাঝে মাঝে আমি সিঙ্গারা বানিয়ে নিয়ে যেতাম। একদিন সবাই মিলে অফ ডেতে আমাকে এমনভাবে ধরলো, বললো যে আপু আপনার হাতে সিঙ্গারা খাবো। তারপর কি হয়েছে জানো, আমি একেবারে ঝাল ঝাল করে সিঙ্গারা বানিয়েছি, সবাই তো খেয়ে প্রশংসা একেবারে পঞ্চমুখ। কিন্তু এটা তোমার বলতে হবে যে আমার মতো সিঙ্গারা কেউ বানাতে পারবে না।
এটা তুমি ঠিকই কইছো, তোমার মতো এত মজা করে সিঙ্গারা কেউ বানাইতে পারবে না। আচ্ছা শোনো না, এত কষ্ট করে যেহেতু বানাইছে, খায়া নাও।
আচ্ছা খাচ্ছি তো, কালকেই আমি সিঙ্গারা বানিয়ে তোমাকে খাওয়াবো, তারপর তুমিই বলবে কার সিঙ্গারাটা বেশি মজা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, কালকে তুমি বানাইও।
দেখ বালা কইরা দেখ, দেখছস কত নিমু খারামের নিমু খারাম। এগুলোর যদি তোর কলিজাটা কাইটাও খাওয়াস না, তো এগুলোর মন ভরাইতে পারবি না। এটির নাম হচ্ছে হতিন। হতিন আমি বালা কইরা চিনি। এগুলার কি কাম করবি জানোস? ওই যে বলদা মুরগি আছে না সাদা, হেডির কলিজা রেন্দা খাওয়াবি, তাই ঠিক। আমার কথা শুনে না।
কি ব্যাপার, কত রাত হয়েছে, ঘুমাবো না?
দাঁড়াও না গো, চুলগুলো বাইধা নেই।
হ্যাঁ, সারা রাত বসে বসে খালি চুলিয়ে বাঁধবা, ঘুমানো লাগবে না। তবে তোমার কিন্তু সুন্দর লাগতেছে। আরে তুমি বসো।
বুবু বসো।
কি ব্যাপার, তুমি এত রাইতে রুমে?
না এমনি আসলাম। তোমরা ঘুমাবে কখন?
আমরা তো এখনই ঘুমানোর জন্য রেডি হইতেছিলাম, এর মধ্যে তুমি চলে আসছো।
বিরক্ত করলাম তোমাদেরকে।
আরে কি বলো, তুমি বিরক্ত করবা কেন, এটা তো তোমারই ঘর।
ছোট, আমি বলছিলাম কি, তুই আজকের রাতটা মায়ের সঙ্গে যে ঘুমা, আজকের রাতটা আমি এই ঘরে থাকবো। কি রে চুপ করে বসে আছিস যে, কিছু বল।
আচ্ছা শোনো না, প্রতিদিন তো তুমি আমার সাথে থাকো, হ্যাঁ? ও যেহেতু আজকে চাইতেছে তাহলে ও থাকুক, তুমি কি মার সাথে ঘুমাও।
বুবু শুভরাত্রি।
কি কি বুঝলি? হুম? আমি কইছিলাম না এটা সতীন, দেখছো এবার 3 বছর পরে আইলো, এ ঠিকই স্বামীর ঘরটা দখল করে লইল, তোরে পাঠাইলো আমার লগে শুইতে। ওরা না তোরে রাখছে এই বাড়িতে ওগো দরকারে, কারণ বাপে আর ওর স্বামী এ বাড়িতে থাকে, ওগো রান্দা বাড়া করন লাগবো না, এই জন্য তোরে রাখছে চালাকি করে। আমার কথা তো শুনস না, বুঝলি তো? কি হইছে, মাথা নিচে করেছিস কে? এখনো সময় আছে, আমার কথা হুন, আমার কথা শুনলে তোর ভালো হইব, নাহলে ভালো হইব না। সবসময় মাথা রাখবি, তো সতীন কোনোদিনও বুবু হইতে পারে না। আবারও কান্দতাছে, আয় আমার ঘরে। হ্যাঁ
তুমি আইসে খুব ভালো হইছে। আমার না প্রত্যেকদিন তোমার লাগে থাকতে ইচ্ছা করে, কিন্তু কি করবো কও, ও প্রত্যেকদিন আমার লাগে থাকার লাগে পাগল হয়ে যায়। ওর সামনে যে আমি তোমার ডাক দিমু, আমার না লজ্জা লাগে। কিন্তু আজকে যে তুমি সাহস করে আয়া পড়ছো, ভালো হইছে।
তোমার তো থাকতে ইচ্ছা করে, তাহলে তুমি তো আমাকে ডেকে নিয়ে আসলে না।
আর কেমনে ডাকমু? আমি কি একটা বউর সামনে আরেকটা বউ ডাকতে পারি? একটা মান ইজ্জত আছে না আমার, বুঝো না তুমি?
তা তো দেখতেই পাচ্ছি, আমার জন্য তোমার একটু ভালোবাসা নেই, যা আছে সব ছোট বউয়ের জন্য।
আরে তুমি এটা কোনো কথা কইলা? তোমার আমি যেদিন প্রথম দেখছিলাম, তোমার আমি প্রেম করে ভালোবাসা তোমার আমি বিয়ে করছি, আর তুমি তোমার জোর জবরদস্তি করে আরে বিয়ে করাইছো। আমি কি বিয়ে করতে চাইছি নাকি?
থাক, হইছে, এসব কথা বাদ দেন, যা হওয়ার তো হয়েই গেছে, রাতটা আর নষ্ট করতে চাই না। আমি ফ্রেশ হয়ে আসি, বসো।
তাড়াতাড়ি যাও। বাবা ডাকছো আমারে?
হ টাক্সি কেন জান, কই কষ্ট মষ্ট করে হইলে আরেকটা ঘর উঠা।
আরেকটা ঘর উঠাবো কেন?
বুঝোস না তুই, বড় বয়সা পড়ছে, আর এক ঘরে দুই বউ রাখা যায়?
বাবা ঘর যার একটা উঠামো, কিন্তু এই মুহূর্তে তো টাকা পয়সা নাই।
<laughs> পাগলের মতন কথা কস, আমি তোর বাপ না, বাইচা রইছি না আমি, টাকা পয়সার ব্যবস্থা আমি করুম, তুই মিস্ত্রির লোক কথা কও।
বাবা একটা ঘর উঠাইতে অনেক টাকা লাগবে, তুমি বললা টাকা দিবা, কিন্তু এত টাকা তুমি কই পাইবা?
পাগল না তুই, আমি তোর বাবা না, আমি তো বাইচা রইছি নাকি? আমার যে পেনশনের টাকাগুলা এটা তো আমি নষ্ট করি নাই, সব ব্যাংকে জমা রাখছি।
বাবা তোমার সারা জীবনের ইনকামের টাকাটা জমায় রাখছো, সেটা বিপদ আপদে কাজে লাগতে পারে, আর সেই টাকাগুলো খরচ করে এখন বাড়ি তুলবা।
আরে বাবা বিপদের কথা না, মনে করো আমি মরে গেলাম, তো এই টাকাটা কোন কামে লাগবো? এই যে আমার পোলার ঘরটা উঠাতে পারতাছি, টাকাটা এখানে খরচ হতেছে, এটা ভালো না, আনন্দের কথা না? আর একটা কথা, বৌমা যে টাকাটা কামায় নিয়েছে না, এটা নিস না, কারণ ওর তো একটা ভবিষ্যৎ আছে।
বাবা আপনারা এখানে?
বৌমা কি কি হয়েছে?
ওইদিকে ছোট বউ বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তাড়াতাড়ি যাও,
এটা কি কয়
কি বলতেছো তুমি?
ছোট বউকে আটকাও।
বাবা চলো তো।
বাবা, কথা কইস না, আয় তো।
তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল।
কি হয়েছে বোমা, কই যাও?
এদিকে এদিকে খারা,
কোথায় যাচ্ছিস? আমি তোকে যেতে না করলাম না?
এই বাধা দিও না তো, আমার মেয়ে এবার থাকবো না। লো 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 লো।
হ মা।
মা আপনি এসব কি বলছেন? কেন থাকবেন? আর তোমরা চুপ করে দাঁড়িয়ে আছো কেন? কথা বলো।
আম্মা, এতদিন তো আমাদের সংসারটা ভালোই চলতেছিল, হঠাৎ করে কি এমন হলো যে ওই বাড়ি থেকে চলে যাব?
এত কথা যে করে বাবা, হ্যাঁ দুই বউ এক ঘরে কেমনে থাকে? হ্যাঁ আমার মেয়ের কি আলাদা একটা ঘরের দরকার নেই? এক ঘরের মধ্যে দুই বউ থাকে, আর বড় বউ টাকা তো সংসার চলছে, কত কিছু বুঝাইয়া দিলা।
বেন একটা কথা কই আপনারে, অনেক মা আছে যে মাইয়ার সংসারটা মজবুত করে, আবার অনেক মা আছে মাইয়ার সংসারটা ভাঙার চেষ্টা করে। ওইটা হলেন কি আপনি। সুখে সংসার আছে, ওরা দুই বোন মিলামিশা শান্তিতে আছে, এই জায়গার মধ্যে যত সব পেঁচাল আপনি লাগাইতেছেন।
দেখছস তুই, দেখছস তোর সামনে আমার কেমনে অপমান করতেছে? হ্যাঁ এত অপমানজনক কথা কোন গেলি গা? আমার মেয়ের তো আলাদা একটা ঘর দেন নাই, এক ঘরে রইছেন, আবার বড় বউ হইছে হেডার হলে এক ঘরে থাকেন। আপনাকে শরম লজ্জা না থাকে? আমার তো শরম আছে, আমার মায়েরও শরম আছে। ওকে স্বামী স্ত্রীর মধ্যে কত গোপন কথা আছে, ওরা তো কথাই কইতে পারে না, ভালোবাসা থাকবো কেমনে? আমার মেয়ে তো যাইবো না।
আব্বা, মা যা কইছে আমার ভালোর কথা চিন্তা করেই কইছে।
না বৌমা, ভালো করে নাই। তুমি এখন মনে করো তোমার মায়ের কথা শুই না এবার থেকে চলে যাবা, তোমার স্বামীর মান সম্মানের দিকে দেখো নাই। এখন তোমার মা তোমার নিয়ে গিয়ে আরেক জায়গায় বিয়ে দিব, ওইখানে গিয়ে আবার কান পড়া দিব, দিলে পরে কি হইব, ওই ঘরটাও ভাঙবো। এমনি করে করে জীবনটা কই যাইব? সময় এখনো আছে, মায়ের কথা শুনো না।
শুধুমাত্র একটা ঘরের জন্য আপনি ওকে বাড়ি থেকে নিয়ে যাবেন, এটাই কি সমাধান? ওকে এখান থেকে নিয়ে যেয়ে কি করবেন? আরেকটা জায়গায় বিয়ে দিবেন, সেখানে কেউ সুখ পাবে? এখানে কেউ সুখে নেই? আপনার তো একটা ঘরেরই দরকার। দরকার হলে বাবা শান্ত মিলে নতুন একটা ঘর করে দিবে, আর সেই ঘরটা ওর নামে থাকবে। আর এই যে পুরান বাড়ি, এ বাড়িতে আমি থাকবো। আমি শুধু একটু সুখ চাই মা, একটু শান্তি চাই। আপনি ওকে নিয়ে যাবেন না প্লিজ।
হ লইয়া যাবো না। হ্যাঁ তুমি পটের বিবি সেজা বইয়া থাকবা, আর ওই যে কলিজা বুনা দিয়ে সিঙ্গারা খাইবা, আর আমার মেয়ে বাবা কাম করবো।
আরে একটু আগে আমি আর শান্ত বসে বসে এখানে আলাপ করলাম যে আরেকটা ঘর বানাইতে হইব, এক ঘরে দুই বউ থাকতে পারে না। আর হুট করে এই মাথার মধ্যে সিদ্ধান্ত নিল মায়ের নিয়ে চলে যাব। গেলে আপনি যান।
এই
হ মা, তুমি যাও, এখনই চলে যাও।
কি কস এইসব? ও অগো সামনে তুই আমার অপমান করে আমারে খেদাই দিতেছস।
আপনার একটা কথা বলি, আপনি এই বাড়িতে যতদিন থেকে আছেন আমরা কিন্তু অনেক কিছু সহ্য করছি, অনেক কিছু জানি, ঠিক আছে? কখনো কিন্তু এই সমস্ত ব্যাপার নিয়ে মাথা ঘামাই নাই। আর আপনার মেয়েও কিন্তু সবকিছু জানে, কিন্তু তারপরও সে তার এই সংসারটা ঠিক রাখার জন্য কখনো কিন্তু আমার কাছে উল্টাপাল্টা কথা বলে বিচার দেয় নাই। হ্যাঁ, আপনার মেয়ে চাইছে এই সংসারটা যেন সুন্দর মতো সাজায় গুছায় রাখতে পারে। তাছাড়া বাবা কিন্তু কয়দিন আগে আমার কইছিল যে তোর শাশুড়ি কিন্তু এই সংসারটা নষ্ট করার জন্য অনেক রকম চেষ্টা করতেছে। আমি কিন্তু বাবার কথা কান দিই নাই। হ্যাঁ, আমি চিন্তা করছি আরে আমার মা নাই, আপনি তো আমার মা, তাহলে আপনি কেন এই সংসার নষ্ট করবেন? কিন্তু আজকে আপনি যেটা করলেন, আপনার মেয়েরে উল্টাপাল্টা বুঝাইয়া এই বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য পাগল হয়ে গেলেন। একটা বারও কি আমার মান সম্মানের কথা চিন্তা করলেন না? হ্যাঁ, আমার বউ বিদেশ থেকে এত কষ্ট করে দেশে আসলো, এতটা দিন এতটা বছর এই সংসারটা আমার বউ বিদেশ থেকে কত কষ্ট করে চালাইছে, আপনি কি সেই জিনিসটা একবারও মনে করলেন না? সব ভুলে গেলেন?
বেআইন, আল্লাহর রাস্তে আপনি বাড়িতে চলে যান, অগ সংসারটা ঠিক থাকতে দেন, যান।
তোর সামনে যখন অপমান করতেছে আমি যাইগা, ওরা যদি তোর চাকরানি বানায় রাখে আর অসুস্থ হয়ে ম্যা ম্যা করস তখন আর আমার পাবি না। এই কাপড় চোপড় যা ছিল বিয়ার মধ্যে দিছিলাম সেটি শুদ্ধ লেগে যেতেছে। গরও দিয়ে কাপড় চোপড়ও দিও, বিদেশি কাপড়।